মুস্তাকিমকে বলবো যে মুস্তাকিম বাবা, তুমি আমার কাছে ফিরে আসো, আমি তোমার কোনোদিনও কাজ করে খাবার দিব না, তুমি যা চাও আমি সব দিব। আমার ছেলের জন্য আমি আমার ছেলে নিয়ে আমি দুইটা ভাত খাইতে পারিনি। আমি সারাদিন খালি কান্দার তালে থাকি। আমার ছেলেটা পাওয়াই দিবেন, যে সন্ধান আমার ছেলেটা দিয়ে দিবেন, খুঁজে দিবেন, তাদের কাছে আমি নামাজ পড়ে আল্লাহর কাছে তাদের নিয়ে আমি দোয়া করবো, তাদের জন্য আল্লাহ ভালো করে।
আসসালামু আলাইকুম। একজন মা আমার কাছে ছুটে আসছে অনেক দূর থেকে, কারণ তার সন্তান হারিয়ে গেছে। আমার কাছে আসলে তার সন্তান ফিরিয়ে পাবে এইরকম একটা আত্মবিশ্বাস নিয়ে আসছে। এত দূরে থেকে আপনি কেন আসছেন আমার কাছে?
আমার সন্তানের জন্য আসছি। আমার সন্তান হারাইছে আজকে 2 মাস যাবৎ। আমার সন্তানটা আমি চাই। আমি সন্তানের জন্য আমি কোনো হানো টিসকিয়ে থাকা হারিনি। আমার খবর নাকি ভালো লাগে না। যে কোনো মুসলে আমার সন্তানটা আমি চাই আমার কাছে। আমার সন্তানটা পাইলে আমি আর কোনটাই চাই না, আমি কিছু চাই না।
এই সন্তান কিভাবে হারাই গেল, কিভাবে হারাইছে?
আমার সন্তান হারাইছে, আমার স্কুলে যায় না দেখে ধমক দিছিলাম, তাইতে ও রাগ বইরা সারাদিন বাড়িতে আসে নাই।
হ্যাঁ,
আমি হইলো বাড়িতে ছিলাম না, হোটেলে কাজ করে খাই।
আপনি হোটেলে কাজ করেন?
হ্যাঁ, আমি হোটেলে কাজ করি।
এই মা হোটেলে কাজ করে তার সন্তান মানুষ করে, সেই সন্তান মায়ের সাথে অভিমান করছে, হয়তো রাগ করে চলে গেছে, তাই না?
জি হ্যাঁ, আমার সারাদিন আমি হোটেলে কাজ করে আসর 4টার সময় বাড়িতে ফিরছি বাসায়, আইসা আমার ছেলের দেখি নাই। তারপরে হইলো ছেলের বাবাকে আমি মেলায় পাঠাইছি, মেলায় যাইয়া পাই নাই আমার ছেলেরে। পরে অনেক খোঁজাখুঁজি করছি, সারা সখীপুর থানায় জানাইছি, কোনাহানো খুঁজা পাই না, মাইক মারছি, কোনাহানে খুঁজা পাই না। অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি নিজে হাইটে হাইটে। পরে আমি হইলো অনেক চেষ্টা করে তারপরে আমি অনেক বিদা হয়ে আপনার কাছে আসছি। ভাই,
আসলে মানুষ আমার কাছে কেন আসে আমি জানি না, আমার কিন্তু কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো সৃষ্টিকর্তার, মহান রব্বুল আলামিনের, আর আপনাদের সহযোগিতা। আপনারা যেভাবে আমার এই যে হারিয়ে যাওয়ার সংবাদ, এগুলা লাইক কমেন্ট শেয়ার করেন, অটোমেটিক। এই যে কয়দিন আগে সিএম বাবু একটা ছেলে হারাইছিল, আপনাদের সহযোগিতা না থাকলে তাকে পাওয়া যেত? আপনারা সবাই সহযোগিতা করবেন, আপনারা ইচ্ছা করলে আপনারা আমার ইজ্জত রাখেন ভাই বন্ধু যারা দেখতেছেন যেখান থেকে, এই মা
আপনারা সবাই শেয়ার করবেন, আমার ছেলেটা যেন পাই। আমার ছেলেটা পাইলে আপনাকে নামে আমি খুব দোয়া করবো যে আমার ছেলেটা পাইয়ে দিবেন, যে সন্ধান আমার ছেলেটা দিয়ে দিবেন, খুঁজে দিবেন। তাদের কাছে আমি নামাজ পড়ে আল্লাহর কাছে তাদের নিয়ে আমি দোয়া করবো, তাদের জন্য আল্লাহ ভালো করে। আপনারা ভাইয়েরা বোনেরা সবাই আমার বলার জন্য শেয়ার, লাইক শেয়ার করবেন, আমি যেন আমার সন্তানটা আমার বুকে ফিরে পাই। আমি সন্তানের জন্য আমি যে হাসান ভাই কাছে আইছি, আমি যেন ফিরে পাই।
আপনার সন্তানের নাম কি ভাই? আপনার নাম কি ভাই?
আমার নাম হারুন রশিদ।
আপনার বাড়ি কোথায়?
পাহাড় সখীপুর থাই, আসল বাড়ি ফুলবাড়ি থানা।
ময়মনসিংহ ফুলবাড়ি থানা?
হ্যাঁ, ময়মনসিংহ ফুলবাড়ি থানা।
থাকেন হলো টাঙ্গাইলের পাহাড় সখীপুর।
হ্যাঁ, পাহাড় সখীপুর।
এখানে কি করেন আপনি?
আমি ভ্যান গাড়ি চালিয়ে খাই।
ভ্যান গাড়ি চালিয়ে খান?
হ্যাঁ, পাও ভ্যান।
পাও ভ্যান চালিয়ে খান?
হ্যাঁ।
এই যে ছেলে, ছেলের নাম কি?
মুস্তাকিন।
মুস্তাকিন।
হ্যাঁ।
বয়স কত হইব?
12-13 বছর।
12-13 বছর।
হ্যাঁ।
ও এমনি কি করে?
এমনি স্কুলে পড়তো।
ও রাগ কেন গেছে?
রাগ করে ধমক দিছে যে স্কুল মিস্কুল পড়ো না, তাহলে একটা কামই কোকা। রাগ করে বোম করে বাইরে থেকে বেরিয়ে গেছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো একটু।
মোবাইল নাম্বার ওটি জানি।
করেন, বলেন, বলেন আপনার মোবাইল নাম্বার।
01766262573।
একটা মায়ের যখন বুক খালি হয়ে যায়, সন্তানটা চলে যায়, একজন মা ছাড়া কেউ কিন্তু সেই কষ্টটা বোঝে না। যে সমস্ত মায়েরা বোনেরা এই ভিডিওটা দেখবেন, তারা কিন্তু যেভাবে বুঝতে পারবেন, আমরা বাবারা কিন্তু সেই
সবাই আমার ছেলের জন্য একটু লাইক শেয়ার করবেন। আমি আমার ছেলের জন্য, আমি আমার ছেলে নিয়ে আমি দুইটা ভাত খাইতে পারিনি। আমি সারাদিন খালি কান্দার তলে থাকি।
কখন ছেলেটা আসবে ফেরত, না?
কখন আমার ছেলেটা ফিরে আসবে, এই আশায় থাকি। আমি সারা রাত যাই ঘুমাই না, খালি আশায় থাকি।
কখন মা বলে ডাক দিব এসে?
কখন আমার মা বলে
মা, দরজাটা খুলো, আমি আসছি, না?
জি। তারপরে আমি সারাদিনই বাইরে বই থাকি, ইনু বই থাকি, হেনু বই থাকি, বাজার দিয়ে ঘুরি, দেখি কোন আনে সখীপুর বাজার আমার ছেলে কেউ নিয়ে আসছে নাহি। তাই তো আমি ঘুরি সারাক্ষণ বাজার দিয়া, যতক্ষণ আমি মনে করেন কাজ শেষ দিয়া আসি, বিকালবেলা হইলে আমি বাজার দিয়ে ঘুরি সখীপুর বাজারে, দেখি আমার ছেলে কেউ নিয়ে আসে নাহি, তাই নাকি আমি ঘুরি।
আমরা এই ছেলের ছবি, কি জানি নাম বলছেন, মুত্তাকিন, না?
মুস্তাকিম, হ।
মুস্তাকিন না মুস্তাকিম?
মুস্তাকিম।
মুস্তাকিমের ছবি আমরা দিয়ে দিতেছি। আপনারা মুস্তাকিম, আচ্ছা, মুস্তাকিম যদি এই ভিডিও দেখে, তাহলে মুস্তাকিমকে আপনি কি বলবেন?
মুস্তাকিমকে বলবো যে, মুস্তাকিম বাবা, তুমি আমার কাছে ফিরে আসো, আমি তোমারে কোনোদিনও কাজ করে খাবার দিব না, তুমি যা চাও আমি সব দিব। মোবাইল চাও, তুমি আমার কাছে ভালো থাকতে চাও, যে বেলে তুমি ভালো থাকতে চাও মুস্তাকিম, তোমারে আমি সব ভালো রাখবো। যে বেলে
মুস্তাকিম, তোমার মায়ের তোমার জন্য কাঁদছে, তোমার মা কত দূরে আসছে, আমার কাছে আসছে তোমাকে ফিরে পাওয়ার জন্য। বাবা, তুমি তোমার মায়ের বুকে ফিরে আসো, তুমি তোমার মায়ের বুকে ফিরে আসো, মায়ের বুকটা শীতল হোক। আপনারা সবাই একটু এই মায়ের ছেলেটাকে জানি ফিরে পায়, এই জন্য যা করা লাগে আপনারা করবেন। যারা গ্রুপের ভাই বোনেরা আছেন, অ্যাডমিন আছেন, গ্রুপে পোস্টটা শেয়ার দিন, আপনারা মেনশন করেন। আপনারা এই মায়ের আঁচলে মায়ের ছেলেটাকে মুস্তাকিমকে ফেরত দেন। আপনারা ইচ্ছা করলেই পারবেন, আল্লাহ যদি সহায় থাকে।
আমি সবার জন্য দোয়া করবো, আমার ছেলেটা যে ফিরে দিব তার জন্য আমি খুব দোয়া করবো, নামাজ পড়ে আল্লাহর কাছে।
ছেলের যে নিয়াবো তারে আমি খরচ দিয়া দেবো, যা খরচ হয় তা আমি দিয়া দেবো সব। কিন্তু যে আমার ছেলেটা দেখবেন এই বাম হাতের এই আঙ্গুলটা নাই, কাইটা ফালাই দিছি অপারেশন করে, এই বাম হাতের এই আঙ্গুলটা নাই, শাহাদত আঙ্গুলটা দেখবেন যে শাহাদত আঙ্গুল নাই, ওই ছেলেটাই আমার নাম মুস্তাকিম। আরে যেখানে যেই দেখবেন যে ভাই কিংবা বোন যে দেখবেন আমার ছেলেটা সখীপুর বাজারে নিয়ে আসবেন, আমি হইলো আপনার যা খরচ হয় আমি সব কিছু
অথবা ফোন দিবেন, আপনারা না আসলে পারলেন এই যে স্ক্রিনে দেওয়া থাকবে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ক্যাপশনে দেওয়া থাকবে, অথবা আমার নাম্বার 01611174941, আমাকে ফোন দিন, আমি যত দূরে আছে আমি চলে যাব, বাপ মার আগে আমি চলে যাব।
অথবা ফোন দিবেন।
এই নাম্বার আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা আমাকে ফোন দিন, আমি চেষ্টা করবো আপনাদের সমস্যা সমাধান চেষ্টা করার জন্য। পরিশেষে এই যে মা এবং একজন বাবা কত দূর থেকে এই বৃষ্টির দিন ঘরে থেকে বের হওয়া যায় না, আকাশের এমন অবস্থা, এত দূর থেকে দেখেন এই উত্তর পাহাড় টাঙ্গাইলের সখীপুর থেকে আমাদের গাজীপুর প্রত্যন্ত অঞ্চলে আমার গ্রামে চলে আসছে। আমি
ছেলেটার জন্য খালি আমি ছেলেটা জানি পাই, আমি তাইতে এত দূরে থেকে আমি আসছি।
আর আপনি তো আশা করে আইছেন, আমার মা গো, আপনার আশা কি পূরণ হবে? আমার কি
না, আল্লাহ জানে, আল্লাহর কাছে কই আর ভাই বোনের কাছে কই যে আপনারা লাইক শেয়ার ভালো লাগলে করবেন, আমার ছেলেটা জানি পাই। আর আল্লাহ যদি আল্লাহর কাছে কই, আল্লাহ জানি আমার ছেলেটা আমার কাছে ফিরাইয়া দেয়, আপনার উসিল্লা জি হাসান ভাইয়ের উসিল্লায় জানি আমার ছেলেটা আল্লাহ আমার কাছে ফিরাইয়া দেয়। আর ভাই বোনেরা সবাই লাইক শেয়ার করবেন, তারা তাগর উসিল্লায় আমি যেন ফিরাইয়া পাই। আমি তাগর জন্য খুব দোয়া করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি তাগর জন্য খুব দোয়া করবো।
আপনারা সবাই একটু এই মায়ের পাশে দাঁড়ান, এই বাবার পাশে দাঁড়ান। আমি কি বলবো বলেন, আপনারা আমার এই যে আসছে টাঙ্গাইল সখীপুর থেকে এত দূরে বৃষ্টির দিনে, আমি জানি না আমার ইজ্জত মহান রব্বুল আলামিন রাখবে কিনা, তবে আপনারা যদি চেষ্টা করেন, জি হাসান ভাইকে যদি আপনারা ভালোবাসেন মন প্রাণ থেকে, আপনাদের সহযোগিতা থাকলে অবশ্যই আল্লাহ আমার ইজ্জত রাখবে। আমি যেন এইভাবে সব সময় এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি, মানুষের সেবা করতে পারি, সেটা মহান রব্বুল আলামিন যেন আমার উপরে তার রহমত নাজিল করে এবং আপনারা আমাকে যেন সহযোগিতা করেন, এই আশা আপনাদের প্রতি রাখছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো নিউজে।